Start with Bismillah, I love Allah, এটাও সুন্দর। গাড়ি নিয়ে পীড়িত নাই, গরিব বাইকার। আমরা স্টিকারের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার পাঠাবো এবং আমি বিশ্বাস করি আপনার ভালো লাগবে। আসসালামু আলাইকুম হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি হাসান সেতু চলে এসেছি আজকে লিফানের এই গর্জিয়াস স্টিকারওয়ালা খুব জোস একটা বাইক নিয়ে। না, আমি এই বাইকের রিভিউ করতে আসি নাই, আমি আসি এই বাইকে যে স্টিকার গুলো লাগানো আছে এদের কাছে। Exactly this is the sticker. হ্যাঁ, স্টিকার নামটাই কত কুল না, নামেই বুঝে ফেলছেন যে স্টিকারে কি হচ্ছে। মেইন ফ্যাক্ট হইতেছে, স্টিকার হইতেছে এমন একটা কোম্পানি, এমন একটা অফিস যারা বাংলাদেশে সবচাইতে আকর্ষণীয় এবং কোয়ালিটিফুল স্টিকার বানায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কেমন চলে আপনাদের ব্যবসা? তাই তুমি কি বসে বসে সিসি ক্যামেরা দেখছো? আচ্ছা, পরিচয় পরে করাইতেছি। মেইন ব্যাপারটা, মেইন আকর্ষণ যেটা হইতে স্টিকারের মজার ব্যাপার একটা আগে প্রথমে বলি। এই স্টিকার হইতেছে তারা যারা বাংলাদেশে প্রথম হেলমেটে হ্যাঁ নাম বা ইউটিউব চ্যানেল বা ইনস্টাগ্রাম এর প্রচলনটা সবার আগে করে। তো এখানে মাল্টি স্টিকার আছে সব ধরনের এবং খুব কোয়ালিটিফুল স্টিকার। স্টিকার পরে দেখাই, স্টিকার দেখানোর আগে ওইটা অপারেশন রুম, এই যে স্টিকারের অফিস এবং স্টিকারের অনেক কুল কুল অ্যাক্টিভিটিস আছে, আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, মেইন ফ্যাক্ট হইতেছে যে আজকে আমরা আসলে কোনো রেগুলার রাইডের ব্লগে নাই, আমরা আজকে একটা ফান গেম খেলবো। এখানে স্টিকার কোম্পানির মানে স্টিকার আছে প্রায় দেড়শো প্লাস স্টিকার। মজার ব্যাপার হইতেছে আমরা গেমটা কি খেলবো আমি আপনাদেরকে বলি। আমি এখানে সবচেয়ে আমার যে পছন্দের স্টিকারগুলো, এই স্টিকারগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা স্টিকারের স্ক্রিনশট নিয়ে কমেন্টে পোস্ট করবেন। যার কমেন্টে বা যাদের কমেন্টে সবচাইতে বেশি রিয়েক্ট পড়বে ওই মানুষগুলোকে আমি স্টিকারের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার পাঠাবো। তো স্টিকারগুলো আপনাদেরকে একটু পরে দেখানো শুরু করবো, আপনারা স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনশট দিয়ে কমেন্টে ওই স্ক্রিনশটটা পোস্ট করবেন। পুরো প্রসিডিওরটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং এই অনুযায়ী যাদের কমেন্টে সবচাইতে বেশি রিয়েক্ট পড়বে, কোনো কমেন্টের রিপ্লাই এর কোনো কাউন্ট হবে না, শুধুমাত্র ওই কমেন্টের রিয়েক্টে কাউন্ট হবে। সবচাইতে বেশি কমেন্টে যেই কমেন্টে রিয়েক্ট পড়বে যে স্টিকারে, সেই মানুষকে আমরা স্টিকারের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার পাঠাবো এবং আমি বিশ্বাস করি আপনার ভালো লাগবে। তো এখানে অনেক টাইপের স্টিকার আছে, যেমন মনে করেন এই স্টিকারটা, ভাই সোজা বাংলা কথা, গাড়ি নিয়া পীড়িত নাই, এক বড় না দুই বড়, বাইকারের দিল বড়। এই যে আমার মতো যারা সফট চালায়, বেবি রাইডার অন বোর্ড। তারপরে ফেভারিট, এখান থেকে শুরু করি। হ্যাঁ, মারাংতং, যারা আসলে মারাংতং পছন্দ করেন বা ট্যুর দিতে পছন্দ করেন। ডিম পাহাড় বাংলাদেশ, যারা আসলে এই জিনিসগুলো কভার করে আসছে তারা লাগায়। কক্সবাজার, রাইড সেফ, এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপরে ইংলিশ তো আমার কখনোই ভালো লাগে না, তারপরও আমি ক্লোজলি দেখাইতেছি যদি এগুলো কারো ভালো লেগে থাকে। Eat sleep ride and repeat, এটা অনেক পপুলার একটা ডায়লগ, এটাও দিয়ে দিলাম। সাবধান, এটা মজা লাগছে, বাংলা মানেই মজা। সাবধান, এই বাইকের মালিক পাগল। পরে adventure, love the sun, let's lost wolf, adventure, এই স্টিকারটাও পপুলার, ভালো লাগে। আচ্ছা, ব্লাড গ্রুপের গুলাও দিয়ে দিচ্ছি, যার যেই ব্লাড গ্রুপ সে সেটা চাইলে দিতে পারেন। এক সিরিয়ালে ব্লাড গ্রুপগুলা রাখা। Think bike, think bike, think biker, এটা সুন্দর, ব্ল্যাকের মধ্যে ইয়েলো।
আর কোনটা ভালো লাগার মতো?
ভাই ফেমাস গুলো সব এই পাশে, আমি আপনাকে কিছু দেখাই।
ফেমাসগুলো এই পাশে। আমি তো সব দেখাইতে গেলে পাগল হয়ে যাবো, কোন পাশে বলো? আচ্ছা, স্টার্ট উইথ বিসমিল্লাহ, কুল, অনেকেই লাগায়। Start with Bismillah, I love Allah, এটাও সুন্দর।
এটা দেখতে আরো কুল।
সিক্স গিয়ারের বাইক আছে আমার মতো তেরো জিপির, বুঝছেন, তাদের জন্য। এই যে এইগুলো আমার সবচেয়ে ভালো লাগে, এইটা তো কমন এবং সবার খুব মনের কথা। আচ্ছা এখান থেকে দেখাই, বাইক ধরলে মাইর, আস্তে টানো নইলে তোমারে নিয়া নাচতে হইব। আমার হেলমেট ধরলেই মাইর, গরিব বাইকার, এটা অনেকে পচানো হইব। তারপর দিয়ে রাখি স্ক্রিনশট দিয়ে চাইলে। তারপর লাল গাড়ির টান বেশি। আর কই, এই যে মনস্টার কমন, মনস্টার কমন। আ Batman, I love Batman. A Batman কি উল্টে গেছে? কেন ব্যাটম্যান উল্টে গেছে? আপনি সোজা করে দিবেন, সমস্যা কি। বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে, এটা সুন্দর, এটা অনেক গেছে, আমি দেখছি অনেকে লাগাইছে। টিভি হেলমেটের জন্য।
অরিজিনাল এজিবির যেই স্টিকারটা দেয় হেলমেটের সাথে, সেম সাইজের সেম কোয়ালিটির।
ওকে ওকে, সেম সাইজে সেম কোয়ালিটি। তার মানে কোয়ালিটি নিয়ে আমি একটু বলি, এটা আসলে কোনো প্রমোশন না, প্রশংসা না। আমি একটু আগে প্রথমে বলছি যে বাংলাদেশে হেলমেটে নাম লেখার যে প্রচলনটা, এটা কিন্তু এই স্টিকার থেকেই শুরু হয়। তো মাশাআল্লাহ ওদের এখন অনেক বড় অবস্থান। এই যে আরবি কিছু ক্যালিগ্রাফি আছে, আলহামদুলিল্লাহ, আয়াতুল কুরসি আছে।
এটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গিয়ে আয়াতুল কুরসি।
তো এগুলো একটু দেখাই, অনেকে পছন্দ করে এগুলো লাগাইতে। ও উল্টা ধরছি, সরি। এই স্ক্রিনশট নিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আচ্ছা আপনারা বলবেন যে গিফট কি দিবেন? হ্যাঁ, এখানে আকর্ষণীয় স্টিকারগুলো তো গিফট থাকবেই। এই যে কেএনএন আছে, চাবি চাই লজ্জা দিবেন না। ইয়াস, আসলে এত স্টিকার পুরো ভিডিও তো অনেক বড় হয়ে যাবো। আচ্ছা এই পাশে রিফ্লেকটিভ স্টিকার আছে, আমার তেরো জিবির সামনে Hasan Setu লেখা, ওটাও কিন্তু এখান থেকে করা। পুলিশ রাঞ্জম গিফট করছে অবশ্য। তারপরে যে কিছু ক্যালিগ্রাফি আছে, এগুলো রিফ্লেকটিভ, হ্যাঁ থ্রি পার্টের, উঠাইলে নষ্ট হয়ে যাবে। তারপর আমি বোঝানোর জন্য আপনাদের দেখাইলাম। তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। Touching this motorcycle will result in serious injury for death, মানে ধরলে my if you are bad I am your. আমরা গিফট প্যাকটা বানাবো আর অনেক কিছু নিয়ে। আঞ্জুমদের এখানে স্টিকারের নিজস্ব কিছু ব্যান্ডানা আছে, মানে ব্যান্ডানা বলেন, হেলমেটের ভিতরে বলেন, পরে এবং অনেক জায়গায় আমরা ইউজ করি মাল্টি। এগুলো হচ্ছে এইটি টাকা করে ডিজাইনগুলো, আর এগুলো হান্ড্রেড। বাইকের পুরা মডিফাই করে। এই যে দেখেন স্টিকার, স্টিকারের ডিটেলস আমার নতুন করে বলার কিছু নাই, তারপর আমি ভিডিওতে দিয়ে দিব। চাবি রিং করে রিসেন্টলি আমরা রোড রাইডার্সও চাবি রিং করার প্ল্যান করতেছি, যেটা আমাদের ইনশাল্লাহ স্টিকার করে দিব। তো আপাতত কমেন্ট করা শুরু করে দেন কার কোন স্টিকারটা ভালো লাগছে। জোস আম্মু বলেছে ড্রাইভ স্লো। যাদের কমেন্টে সবচাইতে বেশি রিয়েক্ট থাকবে তাদের জন্য থাকতেছে স্টিকারের পক্ষ থেকে গিফট হ্যাম্পার। আমি আপাতত বিদায় নিচ্ছি, আবারও যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে আমি Hasan Setu চলে আসবো আপনাদের সামনে। আপাতত আমি Hasan Setu, আল্লাহ হাফেজ। আমাদের গ্যারেজের একটা বোর্ড বানাই দিছে স্টিকার, বুঝছেন সুন্দর না? এটা এখন গ্যারেজের সামনে থাকবে। I like this.